আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে আসছি পানির দামে সুইমিং পুল। আমাদের কাছ থেকে নিতে পারবেন ছোট থেকে বড়, দামি থেকে কম দামি পর্যন্ত সুইমিং পুল। আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, পুরো বাংলাদেশে এক টাকাও অগ্রিম দিতে হবে না। এই যে এখানে দেখেন সবচেয়ে বড় যেটা দশ ফিট, আপনি ফুল ফ্যামিলি সহ গোসল করতে পারবেন এটার মধ্যে। আবার যে কোনো জায়গায় নিতে পারবেন ভাই, থাকবে এই ছোট্ট একটা বক্সে, যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন। সাথে একটা ইলেকট্রিক পাম্পার ফ্রি থাকবে, আটচল্লিশটা বলও গিফট থাকবে। এটার দাম থাকবে ভাই একেবারে রিজনেবল, যে কেউই নিতে পারবে। দাম থাকবে মাত্র এগারো হাজার আটশো টাকা। এর চেয়ে ছোট যেটা আছে এটা হলো লম্বায় সাড়ে আট ফিট, পাশে হলো সাড়ে পাঁচ ফিট, দাম থাকবে মাত্র সাত হাজার নয়শো টাকা। এর থেকে ছোট যেটা আছে এটা হলো পাঁচ ফিট, এটার দাম থাকবে মাত্র সাতচল্লিশশো টাকা। এখানে আছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা। এর থেকেও ছোট যারা নিতে চান, এই যে এটা আছে, থাকবে ছোট একটা বক্সে, ইলেকট্রিক পাম্পার ফ্রি থাকবে, আটচল্লিশটা বল গিফট থাকবে, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন।